এই ভিডিওতে দেখাবো আজকের পিক্সেল ট্যাবের যেটা কম্বো আছে ওইটা কীভাবে সমাধান করবেন সেটাই। প্রথম আমরা রিওয়ার্ডসে চলে আসবো, ডেলি অ্যাওয়ার্ডটা ক্লেম করে নেব, ডেলি রিওয়ার্ডটা। তারপর ডেলি কম্বোতে যাব। ডেলি কম্বোতে গিয়ে প্রথমে দিব, প্রথম কার্ডে দিব প্রথম নাম্বারটাই, মানে অরেঞ্জ কালার যেটাই আছে প্রথম কার্ডে প্রথম নাম্বারটাই দিব। এবার দ্বিতীয় কার্ডে দিব দ্বিতীয় নাম্বারটাই, মানে নীল কালার যেটা আছে আর কি। তৃতীয় নাম্বারে দিব তৃতীয় রোয়ের 3 নাম্বারটা, কিন্তু মিলে যাচ্ছে না, প্রথমটা প্রথম নাম্বার, দ্বিতীয়টা দ্বিতীয় নাম্বার, আর তৃতীয় রোয়ের তৃতীয় নাম্বারটা তৃতীয় কার্ডে। এবার চতুর্থটা একদম লাস্ট রোয়ের চতুর্থ নাম্বারটা এনে ড্র্যাগ করে এনে বসিয়ে দিবেন। এবার চেক দিব, 100% হয়ে গেছে। আপনারা ভিডিও দেখানোর নিয়ম অনুসারে করে ফেলুন। আর কারো কোনো মাইনিং নিয়ে প্রশ্ন থাকলে আমাদের টেলিগ্রাম গ্রুপে বলতে পারেন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব।